নির্বাচন শুরু হওয়ার পর থেকে কিন্তু এই ধরনের আচরণবিধি লঙ্ঘনের ঘটনা ঘটছে, বারবার কিন্তু অভিযোগ করা হয়েছিল, কিন্তু সেটার পরও কিন্তু আমরা তাদের পক্ষ থেকে কোনো প্রপার রেসপন্স কখনোই পাইনি। আজকে আমরা সকাল থেকে যেটা দেখছি, প্রথমত পোলিং এজেন্ট নিয়ে গতকালকে রাত থেকে সমস্যা, পোলিং এজেন্ট কিভাবে নির্ধারণ হয়েছে, কারটা নির্ধারণ হয়েছে, কারটা বাদ পড়েছে, সেটা কোনো স্পেসিফিক মানে জবাব কিন্তু আমরা প্রশাসনের কাছ থেকে দেখিনি। আবার সকালবেলা পোলিং এজেন্টদের একজনকে যাকে যে কেন্দ্রে দেওয়া হয়েছে সেখান থেকে কর্তৃপক্ষ চেঞ্জ করে অন্য কেন্দ্রে দিয়ে দিয়েছে, মেয়েদেরকে ছেলেদের কেন্দ্রে দিয়ে দিয়েছে।
শিয়া বাটার ও ভিটামিন ই সমৃদ্ধ লিলি বিউটি সোপ, তারুণ্যময় উজ্জ্বল ত্বকের জন্য।
এটার ফলে আমাদের কিন্তু প্রচুর ভোগান্তি পোহাতে হয়। শেষ পর্যন্ত সকাল 9টা বাজে আমরা আমাদের পোলিং এজেন্টদেরকে জায়গা মতো তাদেরকে পৌঁছাই। পৌঁছানোর পরে দেখা যাচ্ছে যে কেন্দ্রের আশপাশে নানানভাবে এই যে লিফলেট টিফলেট দিয়ে এখানে দিতে থাকে এবং ভোটার ম্যানিপুলেশনের চেষ্টা করা হয়। আবার দেখা যায় কেন্দ্রের ভিতরেও কিছুক্ষণ আগে শুনেছেন যে কিছু প্রার্থীর নাম লেখা সিলমারা হচ্ছে যে ওখানে ব্যালট পেপার পাওয়া গেছে। তো এই জায়গাগুলো অবশ্যই আশঙ্কার বিষয়। আমরা পরিস্থিতিটা অবজার্ভ করছি এবং অবজারভেশনের ভিত্তিতে সিদ্ধান্তটা দিব আর কি। ঠিক আছে, অসম্ভব আশাবাদী।
জয় নিয়ে কতটুকু আশাবাদী আপনি?
আমি মনে করি যে এখানে যেহেতু ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের, আমি সায়েন্স ফ্যাকাল্টিতে একটু আগেই গিয়েছিলাম, এরপর সিনেট ভবনে গিয়েছিলাম, একদম স্বতঃস্ফূর্ত কাস্টিং হচ্ছে এবং অনাবাসিক কাস্টিং মনে হয় 50-60% হবে, খুবই স্বতঃস্ফূর্ত কাস্টিং। সেখান থেকে আমি আশা করি যে এইবার নিরপেক্ষ প্রার্থীরা বের হয়ে আসবে এবং আমরা যারা ক্যাম্পাসের জন্য কাজ করতে চাই সেই ধরনের স্টুডেন্টরাই আসলে এখান থেকে বের হয়ে আসবে।
আপু, কেউ কেউ আসলে কারচুপির অভিযোগ আনছেন।
এটা দেখা যাক, আমরা অবজার্ভ করছি।
লিলি বিউটি সোপ, যার অ্যান্টি এজিং গুণ তারুণ্য ধরে রেখে ত্বককে করে উজ্জ্বল, তারুণ্যময় উজ্জ্বল ত্বক।